ফেনীর লালপোল এলাকা হতে আন্তঃজেলা চোর চক্রের প্রধান এবং একাধিক মামলার আসামি মোহাম্মদ শামীম ভূঁইয়াকে চোরাই পাঁচটি গরুসহ আটক করেছে র্যাব 7 চট্টগ্রাম। চুরির কাজে ব্যবহৃত একটি পিকআপ জব্দ। তথ্যচিত্রে নূর আজম রবিন। আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কতিপয় ছিনতাইকারী ও চাঁদাবাজ চক্র সক্রিয় হয়ে উঠেছে। উক্ত ছিনতাইকারী ও চাঁদাবাজ চক্রকে গ্রেফতারের লক্ষ্যে র্যাব 7 চট্টগ্রাম ব্যাপক গোয়েন্দা নজরদারি অব্যাহত রেখে চলেছে। এরই ধারাবাহিকতায় র্যাব 7 চট্টগ্রাম বিশেষ সংবাদের মাধ্যমে জানতে পারে যে কতিপয় ছিনতাইকারী আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে এক পিকআপ বোঝাই গরু ছিনতাই করে কুমিল্লা হতে চট্টগ্রামের দিকে নিয়ে আসছে। উক্ত তথ্যের ভিত্তিতে অদ্য 7ই জুন 2024 তারিখ আনুমানিক 2টা 30 ঘটিকার সময় র্যাব 7 চট্টগ্রাম এর একটি আভিযানিক দল ফেনী জেলার ফেনী মডেল থানাধীন লালপোল এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাকা রাস্তার উপর একটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে গাড়ি তল্লাশি শুরু করে। এই সময় র্যাবের চেকপোস্টের দিকে আসা গরু বোঝাই পিকআপ গাড়িকে থামানোর সংকেত দিলে উক্ত পিকআপ থেকে নেমে সুকৌশলে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে র্যাব সদস্যরা আসামি মোহাম্মদ শামীম ভূঁইয়া, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। গ্রেফতারকৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে সে আন্তঃজেলা চোর চক্রের দলনেতা এবং দীর্ঘদিন যাবৎ আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চুরি ও ছিনতাই করে আসছিল। আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে তার দলের সদস্যরা গরু বোঝাই পিকআপ ও ট্রাক টার্গেট করছিল। পরবর্তীতে তার টার্গেটকৃত গাড়িতে থাকা ড্রাইভার ও গরুর মালিককে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে গ্রেফতারের ভয় দেখিয়ে সুবিধামতো স্থানে গাড়ি নিয়ে মারধর করে তাদেরকে গাড়ি হতে নামিয়ে দিয়ে গরু ও গাড়ি ছিনতাই করে নিয়ে পালিয়ে যাচ্ছিল। নূর আজম রবিন, PIB 71 TV, Chittagong.